গেলে বিভিন্ন জন বিভিন্ন কথাবার্তা বলতে পারে, কোনো ধরনের বিতর্কে যাওয়া যাবে না, ঠিক আছে? ভোট চাইতে যাবে, যদি কোনো প্রশ্ন উত্তর যে প্রশ্ন ওনারা উত্তর দেবেন, সে প্রশ্ন করবেন, সেটার উত্তর জানা থাকলে উত্তর দিব, উত্তর জানা না থাকলে বলতে হবে যে আমাদের অন্য টিম আসবে, অন্য টিম আসলে আপনাদের সাথে কথা হবে। কারণ ছাত্র দলের পরে যুব দল, মূল দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সবাই যাবে। তো এক প্রশ্নের উত্তর ছাত্র দল না জানলেও ওই প্রশ্নের উত্তর ওনারা এদের কোনো ধরনের আর্গুমেন্ট, যুক্তি, তর্ক দরকার নেই। আপনারা কেউ কিছু বলবেন?
তারপরে এরা কার্ড আকারে পাবে, সরকারি সমস্ত সুযোগ সুবিধা এই কার্ডে দেওয়া হবে।
আপনারা পরে আসছেন বলে চেয়ার পাননি নাকি? আচ্ছা আচ্ছা,
আমাদের প্রার্থীর কথা বলবেন, তারপর বাড়ির ভিতরে যাবেন, সালাম দেবেন, মহিলাদের সালাম দেবেন।
আদেলা কামেলা দান করো আল্লাহ, সুস্থতা দান করো আল্লাহ, দেশের স্টারিং যাতে ধরতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। তারেক রহমান যে দীর্ঘদিন স্বৈরাচার ফ্যাসিবাদ শেখ হাসিনার রোষানলে পড়ে আল্লাহ বিদেশে গমন করেছে, আল্লাহ খুব দ্রুত তার মায়ের কাছে আসা তৌফিক দান।
জন্যে মানে মহিলা কার্ড, ফ্যামিলি কার্ড, সকলেরই নাম, ইউনিয়ন সবই শুনে নিয়েছে, বাড়ির ভিতরে যাওয়ার কথা বলে দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কর্মশালা ছাত্র দলের কর্মশালা সভাপতি।
ঠিক আছে, ধারণা নিলাম আর কি, ঠিক আছে। কারণ
বোন, আপনারা এই দুটো বাক্য ব্যবহার করবেন, মুরব্বীদের মা বলবেন।
মনোহরপুর 7 নম্বর ওয়ার্ড
এই আমার এই কথাটা কি আপনারা বুঝতে পেরেছেন? এটা একটা ভোটের কৌশল
থাকবে, এটাকে একটু মডিফাই করব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই বিস্তৃত ভোট চাওয়ার যে ক্যাপাসিটি, যে কৌশল, এইভাবে ভোট না চেয়ে গেলাম।
1 নম্বর ওয়ার্ডের যারা আছেন একটু কষ্ট করে দাঁড়াবেন। আপনারা কিছু দিক নির্দেশনা দিব, প্রক্রিয়ার কথা বলবো এবং এই প্রক্রিয়া নিয়ে কারো কোনো যদি প্রশ্ন থাকে বসেন।